তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নোয়াপাড়া যুব সংগঠনের উদ্যোগে ও সকল কবরবাসীর স্মরণে চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল আগামী 23শে জানুয়ারি রোজ শুক্রবার। আগামী 23শে জানুয়ারি রোজ শুক্রবার, সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। স্থান নোয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মোসলেহ উদ্দিন সাইদি সাহেব, মুহাদ্দিস, আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা, কসবা। মাহফিলে প্রধান বক্তা হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত আলেমে দ্বীন শায়খ মুহাম্মদ জয়নুল আবেদিন কাদেরী। শায়খ মুহাম্মদ জয়নুল আবেদিন কাদেরী, লেকচারার, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, চট্টগ্রাম। বয়ান রাখবেন রাত 8টায়। মাহফিলের প্রধান আকর্ষণ ডক্টর।